গরুর হাতে পাঙ্গাস মাছও ফিরি, গরুর সামনে দুটো পাঙ্গাস মাছ বাইন্ধা থুয়ে দিছে যে এই গরুটার দাম হয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, দুটো পাঙ্গাস মাছ বানিয়ে হাতে দিয়ে দিব। তাই আল্লাহ দেখতেছি। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম ভাই, কে আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে যাইতেছি সিরাজগঞ্জের একশো বিশ বছরের ঐতিহ্যবাহী হাট, তার নাম রতনকান্দি হাট।
সমাধান করেন। আমি
ভাই, আজকে আপনি করে এই হাটে থেকে কতটি গরু যাইবো ইনশাল্লাহ আশা করেন?
আমরা আশা করি রতনকান্দি হাটে থেকে প্রায় পাঁচ হাজারের উপরে গরু বিক্রি হওয়ার কথা।
আজকের দিনে পাঁচ হাজার গরু,
জি, গরু উঠছে প্রায় সাত থেকে আট হাজার গরু উঠছে।
সাত থেকে আট হাজার।
জি,
এই হাটের বয়স কত?
হাটের বয়স প্রায় একশো বিশ বছরের উপরে।
একশো বিশ বছর।
জি জি,
এইভাবেই চলে আসতেছে। ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ।
কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? ফেরত ফেরত। ভাই কত হয়েছে এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। গরু গোনা কিনা এই যে টাকে করে নিয়ে যাইতাছে, যে যেখানে নামবো রাস্তার থেকে একটু করে নামা নামা দিব, দেখছেন?
ভাই কত হইছে?
বিরাশি, তেরাশি। ভাই কত হয়েছে এটা? হ্যাঁ, এক লাখ সাতচল্লিশ। আর এটা কত হয়েছে? এক লাখ আঠাশ। ভাই এটা কত হয়েছে? এক সতেরো। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? দুইশো তেইশ। কত হয়েছে ভাই? একচল্লিশ। ভাই এটা কত হয়েছে? এক সত্তর। ভাই কত হয়েছে এটা ভাই? নিরানব্বই।
মানুষের ভিড়ের ঠেলায় হাটের মধ্যে ঢোকাই যাইতেছে না, এ পরিমাণ বুটবুটি আর মানুষ। খালি দেখতে থাকেন, সঙ্গে থাকেন।
ভাই কত হয়েছে এটা? এক লাখ তিরিশ। সুন্দর হয়েছে ভাই। ভাই কত হয়েছে ভাই? এটা ফেরত পঁচাশি। ও এটা হাইরা।
হাটের মধ্যে যারা গরু ছাগল বেচ বেড়াইছে তারা খাইব কোনে? তাই হাটের মধ্যেই এক কাহা দেখি যে রুটি বানাইতেছে, তার উপরে গরম গরম রুটি ডাল দিয়া খাইতেছে। দিয়ে হাটের মধ্যে এত মানুষ হয় কি হ্যাঁ, এক গরু আলার হাতে দেখা যায় যে তিনজন চারজন করে আইছে গরু বেচার নেগে, আবার যে কিনবার যায় হেউ দুইজন তিনজন করে যায়, এর নেগে গরুর যে মানুষ হয় বেশি। এখনো হাটের মধ্যেই ঢুকবার পারি নাই কা, রাস্তার মধ্যে আহারে পুরা ভ্যান দিয়া অটো দিয়া ভুটভুটি দিয়া জাম নাইগা হইছে। তে না হলে পারে ওই এক কিলোমিটার আইতে যাইতেছি হাটের মধ্যে, দেখি সামনেই বলে হাট, আমি ওই হাটে নতুন আইছি আজকে।
হাটের মধ্যে ভেড়াও আইছে, হে ভেড়া কেল্লা গুতাইতেছি, আল্লাহ খাড়াও আছেন তা খাড়াই হয় না, মনে হয় কি আইলসে আইলসে নড়বারই চায় না। এক কাহাও দেখি আরো কয়েকটা ভেড়া নিয়ে খাড়া হইছে, তেল্লা দামাদামি করি, তা দাম কইতাছে না, কয় ব্যাপারীরা বুক দিয়া হালাইছে। এল্লা ছাগল আটার মধ্যে ঢুকতেছি, দেখি কি পরিমাণ ছাগল উঠছে। তে আইসা এরা দেখতেছি যে ছাগল পরাইস বেচা শেষ, এর না সব ছাগল গোনা কিনছে ব্যাপারী আলারায়। এই ব্যাপারী আলারা ছাগল গোনা নিয়া বাংলাদেশের যে কোনো জেলায় যাবার পারে, ঢাকা, চিটাগাং, কুমিল্লা, এখন কোনে বানি যাইব। তে কাহা করে কইতাছি যে দেখি আঙ্গুর একটা ছাগল দেনছিন, কয় না এ ছাগল গোনা ঢাকা নিয়ে যাবো, একটু বেচমু না, এক আলি যদি হয় তালি নেন। তা আমরাও গেছি আসলে দেরিত করে, যদি গেলাম নি আমরা দুইটার সময়, তালি পারে ছাগলও কেনা গেল নি। তে আমরা জাতি জাতি বাইজা গেছে গা পাঁচটা। তে ছাগল তো না মনে হইতাছে ছাগলের বানিয়ে এটা খামার, আর এমন করে বাইন্দা থুয়ে দিছে, এক ছাগলের হাতে দেয়া গেছে বিশটো পঁচিশটো করে দুই মুড়ার মাথা বাইন্দা থুয়ে দিছে, মনে হইতাছে ফুলের মালা বানিয়ে গাইতে থুয়ে দিছে। তো এই ছাগলের মধ্যে আইসা হেরে দেখতেছি যে পরিমাণ গন্ধ সোনার, দেখলাম না এর মধ্যে থাকা যাবো না, আমার এখন দো মাইটকে আসবো। তো এই ছাগলের খামারের মধ্যে থেকে দেখি বাড়াইয়া কমিক যাওয়া যায়। তো যে মিক যাবেন নিতেছি খালি হাতের হাতে পায়ের হাতে খালি ছাগলই বাঁচতেছে। ছাগল গোনা কই আল্লাহ হওয়ার, আবার খাড়া হচ্ছি, শরীর ঘেমে গেছে, ননটা ননটা নাকতেছে। হেরাও দেখি আমার শরীর গোনাও কি সুন্দর করে ছাগল।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। ভাই এটা তেরো হাজার দুইশো। ভাই জোড়া কত হইছে? আটচল্লিশ। ভাই কত হইছে? ছিয়াশি হাজার দুইশো। ভাই এটা কত হইছে? কত হইছে ভাই? কত হইছে? দেড় এক পঞ্চাশ। ভাই এটা কত হইছে? হ্যাঁ বিরাশি। ভাই এটা কত হইছে ভাই? একশো তিরিশ। ভাই কত হইছে? এক লাখ একত্রিশ হাজার।
যে গরমের গরম, এই গরমের মধ্যে আটের মধ্যে ঢোকার সাহসই পাইতেছি না, খালি রাস্তার মধ্যে খাড়া আছি আর দাম হইতেছি। তে দেখি আল্লাহ আপনার করে আটের মধ্যেও নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, আল্লাহ জুম করে দেখাইতেছি। আটের কিন্তু এটা এক সাইড দেখাইতেছি, আট করলে আর পিছন মুড়াও আছে, সামনেও আছে, ডাইনেও আছে, বায়েও আছে।
ভাই কত হইছে? এক বাহান্ন। ভালো হইছে ভাই। ভাই কত হইছে? কত হইছে? এক লাখ একত্রিশ। ভাই খাসি কত হইছে? তেরো হাজার।
কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? কত হয়েছে? হ্যাঁ, দুই লাখ তিরিশ। ভাই কি খুশি? যাক আলহামদুলিল্লাহ। ভাই কত হয়েছে ভাই? এক পঁচিশ। ভাই কত হয়েছে? এক এগারো। হ্যাঁ ভাই এটা কত হয়েছে ভাই? এক দুই। ফাইন হয়েছে। হয়েছে ভাই সাড়ে পঁচানব্বই। ভাই এটা কত হয়েছে ভাই? কত হয়েছে? তিরানব্বই। ভাই কত হয়েছে ভাই? এক পাঁচ। কত হয়েছে ভাই? সাতাশি। কত হয়েছে? পঁচানব্বই। সুন্দর হয়েছে। ভাই কত হয়েছে ভাই? দশ। ভাই কত হয়েছে ভাই? কত ফেরত ভাই? এক চোদ্দ। ভাই এটা কত হয়েছে ভাই? এক ষাট। ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে? এক ছাব্বিশ। ভাই কত হয়েছে? ও ফেরত নিয়ে যেতেছেন।
গরুর হাট থেকে বাড়াইয়া দেখলাম একখান গামছা কিনি, শরীরটা একবারে ঘাইমা অস্থির হয়ে গেছি। তাই হাটের মধ্যে ঘুরা হেরা দেখতেছি গামছা নাই, খালি লুঙ্গি আর লুঙ্গি। এই লুঙ্গি গোনা কিনবো হইতাছে যে যারা গরু বেচ বেড়াইছে, গরু টরু বেচা বাজার ঘাট করে নিয়ে যাবো, লুঙ্গি টুঙ্গি কিনবো হাতে। তো গামছা এল্লা পাইলাম, তা ওটা হইতাছে এহারের মতো করে মোটা। এখানে কাঁচা তরকারির থেকে শুরু করে সবই পাইবেন। তাই আজকে গরুর হাট দেখা গরুর যে আইছে বেশি, তরকারি মাছ মুছ আইছে কম। এতক্ষণ দেখলাম হইতাছে গরুর আটের এক মুড়ার থেকে, এখন আসলাম আর এক মুড়া অবদার উপর খাড়ায়া থেকে সেই আটের একখান ভিউ নিতেছি। দেখছেন কি পরিমাণ মানুষ, এটা আটের হইতাছে এক সাইড।
ভাই কত হয়েছে? একশো পঞ্চান্ন। বেচলেন
ভাই বাষট্টি বেশি।
বাষট্টি।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে সমস্যা কি?
সমস্যা কি সমস্যা কমু ভাই, কি সমস্যা আছে? কোনো সমস্যাই তো দেখি না।
ফাইন না, বাষট্টি হাজারে ফাইন হয়েছে। ফেরত।
হ্যাঁ।
আড়াই না? আমার তো মোবাইলের ডিসপ্লের মধ্যেই তোমার মহিষ আটতেছে না। সেই মহিষ, এটা কি পাহাড়িয়া মহিষ? এই মহিষ ঘাস খায় না, খ্যার খায় না, খায় শুধু আপেল কমলা। ফেরত, এটাও ফেরত। ভাই কত হইলো ভাই? এক নয়। ভালো হয়েছে ভাই।
গরু কিনা দেখেন বুটবুটির মধ্যে উঠছে, গরুর হাতে মানুষ উঠছে কুতুটি, তবে এবার করে যাওয়া লাগে না।